আপনি বিএলও?
আমি সরকারি কর্মচারী।
সরকারি কর্মচারী।
আমি একজন শিক্ষিকা, কিন্তু আমি বিএলও ডিউটি পড়েনি, কিন্তু আমার পড়েনি, আমার সহকর্মীর পড়েছে।
হ্যাঁ, আমার না বিএলও নয়, আমি বিএলওদের সমর্থনে এসেছি।
মানে আজকে যে এতজন শিক্ষকরা নেমেছেন, বিএলওরা এসেছেন, তাহলে আরেকটা দিন নষ্ট নষ্ট হচ্ছে, কিন্তু প্রতিবাদ না জানালে তো আমাদের ভবিষ্যৎটা নষ্ট হবে।
BLO রা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, কেন জানেন? দশ থেকে পনেরো দিন এদের একটু বেশি কাজ করতে হচ্ছে এসআইআর এর জন্যই। কেউ বিএলও, কেউ আবার তার সহকর্মী। আবার বলছে আন্দোলন না করলে এদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আচ্ছা বলছি, আপনারা শিক্ষিকা না? যখন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে বাতিল করে দিয়েছিল, তার মধ্যে যোগ্য শিক্ষকরা ছিল, তারা যখন দিনের পর দিন রাস্তায় মাথা কুটছিল, তাদেরও সংসার ছিল, তাদেরও বাচ্চা কাচ্চা ছিল, তারা দিনের পর দিন পুলিশের মার খেয়েছে, আজকে তারা চাকরি হারিয়েছে, তাদের জন্য আপনারা কেঁদেছেন, আন্দোলন করেছিলেন, তাদেরও তো আপনারা সহকর্মী ছিলেন না? তখন মুখ লুকিয়ে বসেছিলেন। এখন এখন আন্দোলন নেমেছে না, তৃণমূল পিছনে আছে বলে এখন ওই জন্য ওই বেরিয়ে পড়েছেন না? করোনার সময় তো ডাক্তার নার্সরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে দিনের পর দিন রোগীর পরিষেবা দিয়ে গেছে, তখন নেমেছিলেন রাস্তায়, আন্দোলন করেছিলেন যে আমরাও একটু সাহায্য করি, তখন তো বসে বসে মাইনে নিয়েছিলেন। সবাইকে বলছি না, যারা আন্দোলন করছে আমি তাদেরকেই বলছি, সবাই আবার এদের মতন খারাপ নয়। কিছু মানুষ আছে না তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েছে, সত্যি লজ্জা করে না না? যারা দিনের পর দিন ধর্মতলায় বসে আছে, চাকরি পাচ্ছে না, পুলিশ দিয়ে মার দিচ্ছে, তারা তো হবু শিক্ষক, আপনাদেরই তো, ওরাই তো ভবিষ্যৎ। ওদের কথা ভেবেছেন? ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এই যে ফুল মার্কস পেয়ে ছেলেগুলো চাকরি পেল না, এরা যোগ্য নয়, এদের জন্য রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন? করেননি না? দশ থেকে পনেরো দিন বেশি কাজ করতে হচ্ছে বলে তাই রাস্তায় নেমে পড়েছেন। সত্যি আপনাদেরকে না দেখলেও হাসি পেয়ে যায়, আর কি বলবো বলুন।